পৃথিবীর সত্তর শতাংশ অংশে আজও মহাসাগর রয়েছে, কিন্তু এই মহাসাগর যতটা বিশাল তার থেকেও বেশি রহস্যময় ও গভীর। কি এমন লুকিয়ে আছে সমুদ্রের সেই অতল গভীরে যা আমরা আজ পর্যন্ত জানতেই পারিনি? বিজ্ঞানীরা যেখানে হাজার হাজার আলোকবর্ষ দূরের গ্রহ এবং উপগ্রহের রহস্য ভেদ করেছেন, সেখানে সমুদ্রের গভীরে আজও পৌঁছাতে পারেননি কেন? শুনতে অবিশ্বাস হলেও এটা সত্যি। আমাদের এই মহাসাগর তো গভীর বটেই, কিন্তু তার ভেতরে এমন কিছু ট্রেঞ্চ বা গভীর খাদ রয়েছে যা কল্পনাকেও হার মানায়। যেমন মারিয়ানা ট্রেঞ্চ। এই নামটি শুনেছেন নিশ্চয়ই। এটিকে পৃথিবীর গভীরতম মহাসাগরের বিন্দু বলা হয়। তবে শুধু মারিয়ানা ট্রেঞ্চই নয়, আরও অনেক গভীর খাদ সমুদ্রের গর্ভে লুকিয়ে রয়েছে, যার কথা আজ আমরা বলব। তো শুরু করা যাক পৃথিবীর সবচেয়ে গভীর ট্রেঞ্চগুলোর তালিকা দিয়ে। নম্বর দশে রয়েছে জাভা ট্রেঞ্চ। এর অবস্থান হচ্ছে হিন্দ মহাসাগরে। এর গভীরতা প্রায় সাত হাজার পঞ্চিশ মিটার, মানে প্রায় পঁচিশ হাজার তিনশো চুয়াল্লিশ ফুট। এই জায়গাটি ভূতাত্ত্বিকভাবে অত্যন্ত সক্রিয়। জাভা ট্রেঞ্চকে সুন্দর ট্রেঞ্চও বলা হয়, কারণ এর অবস্থান ইন্দোনেশিয়ার জাভা এবং সুমাত্রা দ্বীপের কাছাকাছি। এটি প্রায় বত্রিশ হাজার কিলোমিটার দীর্ঘ। কিন্তু জানো কি, এই ট্রেঞ্চের সৃষ্টি হয়েছিল টেকটনিক প্লেটগুলোর চলাচলের ফলে। এখানে ভারতীয় প্লেট এবং ইউরেশীয় প্লেট একে অপরের সাথে সংঘর্ষ করে এবং এর ফলে এই বিশাল গভীর খাদের জন্ম হয়। জাভা ট্রেঞ্চের সেই ভয়াবহ দুই হাজার চার সালের সুনামির কথা মনে আছে তো, যেখানে লক্ষ লক্ষ মানুষের জীবন কেড়ে নিয়েছিল। আর সেই সুনামি কিন্তু এই ট্রেঞ্চের কাছেই সৃষ্টি হয়েছিল। এখনও বিজ্ঞানীরা এখানে নিয়মিত গবেষণা চালিয়ে যাচ্ছেন, যাতে মেরিন লাইফ, টেকটনিক প্লেটের গতি এবং মহাসাগরীয় প্রক্রিয়াগুলো সম্পর্কে আরও ভালোভাবে বোঝা যায়। নম্বর নয়ে রয়েছে পেরুচিলি ট্রেঞ্চ। এটিকে আটাকামা ট্রেঞ্চও বলা হয়। দক্ষিণ প্রশান্ত মহাসাগরে এর অবস্থান, যার দৈর্ঘ্য প্রায় পাঁচ হাজার নশো কিলোমিটার। এর গভীরতা হচ্ছে আট হাজার পঁয়ষট্টি মিটার, যা প্রায় ছাব্বিশ হাজার চারশো ষাট ফুট। এই অঞ্চলও টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে সৃষ্টি হয়েছে এবং এখানেও নিয়মিত ভূমিকম্প ও আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটে। এত বড় বড় প্রাকৃতিক দুর্যোগ ঘটে, কিন্তু আমরা কিছুই করতে পারি না। নাস্কা এবং দক্ষিণ আমেরিকান প্লেটের সংঘর্ষ এই অঞ্চলে ভূমিকম্পের অন্যতম প্রধান কারণ। কিন্তু এখানে শুধু ভূমিকম্প নয়, এখানকার জীববৈচিত্র্য তাক লাগানো। কত রকমের মাছ, সামুদ্রিক পাখি আর অদ্ভুত জীবজন্তু রয়েছে, যার সম্পর্কে আমরা প্রায় কিছুই জানি না। বিজ্ঞানীরা এখানেও টেকটনিক প্লেটের নড়াচড়া এবং গভীর সমুদ্রের অবস্থা বোঝার জন্য গবেষণা করছেন। গভীর সমুদ্রের নিচের এই রহস্যময় প্রাণীদের খুঁজতে পেরে ওদের চমকে দিয়েছে। এবার আসি নম্বর আটে সাউথ স্যান্ডউইচ ট্রেঞ্চে। দক্ষিণ আটলান্টিক মহাসাগরে এর অবস্থান।
এর গভীরতা আট হাজার দুশো চৌষট্টি মিটার, যা প্রায় সাতাশ হাজার একশো উনিশ ফুট। আশ্চর্য ব্যাপার কি জানো? এটি সক্রিয় আগ্নেয়গিরির কাছেই রয়েছে। এখানেও টেকটনিক প্লেটগুলোর সংঘর্ষ হয় দক্ষিণ আমেরিকা এবং স্কোশিয়া প্লেটের মধ্যে। এখানকার ঠান্ডা অন্ধকার পানিতে যে রহস্যময় জীবেরা বাস করে তা এখনও বিজ্ঞানীদের কাছে রহস্য হয়ে আছে। কেমন অদ্ভুত তাই না? এত জায়গা আবিষ্কার করেও এখানে আমরা এখনও পুরোটা জানি না। নম্বর সাতে রয়েছে পুয়ের্তো রিকো ট্রেঞ্চ। এর অবস্থান পশ্চিম আটলান্টিক মহাসাগরে, আর এর গভীরতা প্রায় আট হাজার আটশো বত্রিশ মিটার, মানে প্রায় আঠাশ হাজার দুশো চৌত্রিশ ফুট। এখানে নর্থ আমেরিকান প্লেট আর ক্যারিবিয়ান প্লেটের সংঘর্ষে সৃষ্ট হওয়া এই খাদের মধ্যেও রয়েছে কত যে রহস্যময় প্রাণী, কে জানে। এখানেও ভূমিকম্পের ঝুঁকি সবসময় থাকে। এবার আসি পৃথিবীর সবচেয়ে গভীরতম বিন্দুতে, মারিয়ানা ট্রেঞ্চ। বিশ্বাস করবে, এই ট্রেঞ্চের সবচেয়ে গভীর স্থান প্রায় এগারো হাজার চৌত্রিশ মিটার গভীর। বিজ্ঞানীরা বহুবার এখানে গবেষণা চালিয়েছেন। উনিশশো ষাট সালে একবার জ্যাক পিকার্ড এবং ডক্টর ওয়ালশ নামের দুই বিজ্ঞানী সাবমেরিনে করে এই গভীরে পৌঁছেছিলেন। এত গভীরে, যেখানে চাপ আর ঠান্ডা এতটাই বেশি যে কোনো সাধারণ মানুষ তো সেখানে টিকে থাকতে পারবে না। কিন্তু অবাক লাগে না, এত গভীরেও এমন কিছু জীব আছে যারা এই প্রতিকূল পরিবেশেও বেঁচে থাকে। আসলেই পৃথিবীর এই গভীরতম বিন্দুগুলো আমাদেরকে প্রতিনিয়ত চমকায়। সমুদ্রের তলদেশে এখনও কত কি লুকিয়ে আছে তার সন্ধান পেতে বিজ্ঞানীরা কত চেষ্টা করছেন। কিন্তু এও ভাবো, হয়তো এখনও এর থেকেও গভীর কোনো ট্রেঞ্চ আছে যা আমাদের চোখের আড়ালে রয়ে গেছে। তোমার কি মনে হয়, কি এমন রহস্য লুকিয়ে আছে যা আমরা এখনও খুঁজে পাইনি? নিজের মতামত জানাতে ভুলবে না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।